হরে কৃষ্ণা, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও আছি খুবই ভালো। তো আজ আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম মন্দিরে। তো গীতা মেলা স্টার্টিং হয়ে গেছে, আজকে নিয়ে চার দিন। তো একটা দিনও যেতে পারিনি, যেহেতু ছেলে মেয়ের পড়াশোনার মধ্যেও একটু ব্যস্ততাও ছিল, তো সেই কারণেই আজকে চলে গিয়েছিলাম গীতা মেলাতে। গীতা মেলা হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্টের সামনে গোশালা যাওয়ার রাস্তাতে। তো এখানে এসে মেয়ে তো খুব জেদ, কেননা গত বছরও করিয়েছিল ফেস আর্ট, মানে ফেস ড্রয়িং যেটাকে হয়। তো এখানে বিদেশি মাতাজিরা করাচ্ছিল, করছিল। আর এখানে যে আলাদাভাবে কোনো রকমের কোনো পয়সা বা কোনো কিছু চার্জ করছিল না, কিন্তু তোমাদের খুশি মতন তোমরা কিছু ডোনেশন করতে পারো। তো এই কারণেই মেয়েকে বসিয়ে দিয়েছিলাম এখানে ফেস আর্ট করার জন্য, মানে ফেস ড্রয়িং করার জন্য। তো মেয়ের তো খুব ইচ্ছা ছিল, তো মেয়েকে আমি এখানে বসিয়ে দিয়েছিলাম এই মাতাজির সাথে কথা বলে। তো মাতাজি বলছে বসিয়ে দাও। তো একজন করছিল তার আগে, আর মেয়েকে গিয়ে আমার লাইনে দাঁড়াতে হয়নি, তো একটু বসিয়ে দিয়েছে। আর মেয়েকে এতটা সুন্দরভাবে মানে ফেস ড্রয়িং করাচ্ছিল, মানে কি বলবো, আমার ইচ্ছা ছিল আমিও বসে পড়ি, কিন্তু আজকে ছেলেকে টিউশনে দিয়ে মেয়েকে নিয়ে এসেছিলাম মন্দিরে, তো সময় বেশি ছিল না হাতে, তো এটুকুনির মধ্যে মেয়েকে ফেস ড্রয়িং করালাম। তারপরে হচ্ছে আরও ওখানে অনেক প্রোগ্রাম, ডান্স, ড্রামা অনেক কিছু হচ্ছিলো। আর এই গীতা মেলায় তোমরা আসতে পারো। এখন আজকে মোটামুটি চার দিন, আরও জানুয়ারির দু তারিখ পর্যন্ত হচ্ছে গীতা মেলা চলবে। আর এখানে অনেক ধরনের প্রসাদের দোকান থেকে স্টল থেকে আরম্ভ করে নানান ধরনের, মানে এতটা ভালো লাগে গীতা মেলাতে, মানে প্রত্যেক বছর ওয়েট করে থাকি যে কবে গীতা মেলা আসবে। তো এই যে মেয়েকে দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখানে তোমরা চাইলে এসে করাতে পারো, কোনো রকমের আলাদা করে পেমেন্ট দেওয়া দরকার নেই, বা মানে তোমরা চাইলে কিছু ডোনেশন এখানে করতে পারো আলাদা করে। হ্যাঁ, সেটা যেটাই হোক তোমাদের সাধ্য মতন, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, সেটা তোমাদের সাধ্য মতন। তো এখানে মেয়েকে কত সুন্দরভাবে ড্রয়িং করে দিচ্ছে, আমি খালি দেখছিলাম। আর গত বছর যখন করেছিল না, মেয়ে তো খুব জেদ করছে, বলছে আমি স্ট্রবেরি ড্রয়িং করব। তো গত বছরের মেয়ের মুখে স্ট্রবেরির গাছ শুদ্ধ মানে ঝুলছে স্ট্রবেরি, এরকম করে ড্রয়িং করে দিয়েছিলাম। আর এবারে হচ্ছে কিছু ফ্লাওয়ার টাইপের করে দিচ্ছে ডিজাইন, এত সুন্দর করে করছে মাতাজি। আর এই মাতাজি খালি বারবার কী করছিল, মেয়েকে দেখছিল বারবার করে, কেননা মেয়ে একদম চুপচাপ করে বসেছিল, নড়ছিল না একদম। তো মাতাজি বলছে কি কিউট বেবি, এরকম করে বলছে। আর আমার মেয়ে যদি কোনো সময় এরকম এইসব মানে খুব ভালোবাসে, ও এরকম মানে তিলক করে তারপর হচ্ছে মুখের মধ্যে একটু ডিজাইন করে দিলে ও খুব ভালোবাসে। আর দুই সাইডেই, প্রথমে মাতাজি, আমি বলছিলাম এক সাইডে করে দিত, তো মাতাজি বলছিল না দুই সাইডে করে দিই ভালো লাগবে। আর সবাইকে কিন্তু এক সাইডে করেই করে দিচ্ছিলো। আমি দেখাবো আমার মেয়েকে কিন্তু দুই সাইডেই ডিজাইন করে দিয়েছে। আর কতটা ভালো লাগছে সেটা তোমরা পুরোটা কমপ্লিট হওয়ার পরেই দেখতে পারবে। আর এখানে কিন্তু খালি ডিভোটিস যারা ভক্ত ওরা ছাড়া মানে বাইরের যত লোক আসছে ট্যুরিস্ট ঘোরার জন্য, কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, তো প্রত্যেকেই এরকম হচ্ছে ফেস ড্রয়িং যেটা কি হচ্ছে করাচ্ছে। আর এখানে বড় করে বোর্ড লেখা আছে ফেস ড্রয়িং যেটা কি হচ্ছে এখানে হচ্ছে করানো হচ্ছে।
আর দেখি দেখা যাক, আমারও একদিন করানোর ইচ্ছা আছে, কিন্তু মানে বাচ্চাকে নিয়ে দেয় না সাথে, তো কেউ বড়রা যদি সাথে থাকে, ধরো কেউ একটু বসলো বা বাচ্চাকে দেখলো, আমি একটু করে নিতে পারি। তো এই আর কি, আমি কখনো আজ পর্যন্ত কিন্তু করাইনি, যতবার যাই বাচ্চাদেরই করিয়ে দিই, মানে বাচ্চাদের জন্যই বলি দিয়ে করানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ লাইনে এখন অনেকজন দাঁড়িয়ে আছে কিন্তু করানোর জন্য। আর দেখো আমার মেয়েকে কতটা কিউট লাগছে দেখতে, একদম খুব সুন্দর, আর তো চুপচাপ করে খুবই খুশি। তোমরাও যদি এভাবে ফেস ড্রয়িং করাতে চাও অবশ্যই আসতে হবে কিন্তু শ্রীধাম মায়াপুরে গীতা মেলাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিও।